দর্শক, সমালোচনাকে কে না ভয় পায়? বিশেষ করে রাষ্ট্রীয় ক্ষেত্রে সমালোচনা অনেক বড় গুরুত্ব বহ করে। গুরুত্ব বহন করে যখন সমালোচনা, তখন প্রত্যেকটা সরকারের মুখেই শোনা যায় যে আপনারা আমাদের সমালোচনা করুন, ভুলগুলো ধরিয়ে দেন। ব্যতিক্রম হয়নি এই সরকারও। এই সরকারের প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে আপনারা প্রাণ খুলে আমাদের সমালোচনা করুন, আপনাদের সমালোচনা থেকে আমরা ভুলগুলোকে শুধরে নেব। কিন্তু ১৬ মাসের মাথায় এসে একটা চাঞ্চল্যকর খবর বাইরে এসেছে এবং সেই খবরটা বাইরে নিয়ে এসেছে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে এবং বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো। ডয়চে ভেলে যেটা বলছে সেটা যদি সত্যি হয় তাহলে সরকারের প্রধানের যে আহ্বান জানানো যে প্রাণ খুলে দিল খুলে আপনারা সমালোচনা করুন, সেই আহ্বানটাকে নাটক বলেই আপনার কাছে মনে হবে। সেই চাঞ্চল্যকর তথ্যের মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সরকারের সমালোচনা করা যা কিছু কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো সরিয়ে দেওয়ার জন্য গুগলকে চিঠি লেখা হয়েছে। কি বলছে ডয়চে ভেলে? কেন সরকার সমালোচনাগুলো সরিয়ে দিতে চাইছে যখন সরকার প্রধান বলেছিলেন আপনারা প্রাণ খুলে সমালোচনা করুন? কি হলো, কি খবর, চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। দর্শক, বলছিলাম সমালোচনার ভয় কার না আছে। এর আগের আমলের সরকারগুলোর বেলাতেও আমরা দেখেছি যে যারাই সমালোচনা করেছে তাদের উপরেই নানা ধরনের খড়গ নেমে এসেছে। ব্যতিক্রম হয়নি অন্তর্বর্তীকালীন সরকারও। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করার জন্য অনেককেই নানা ধরনের চাপ সহ্য করতে হয়েছে, নাজেহাল হতে হয়েছে, এরকমটা আমরা দেখেছি। এক সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য তিনজন সাংবাদিকের চাকরি চলে যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। আমরা অনেকদিন আগে যে ব্যাপারটা দেখেছিলাম প্রধান উপদেষ্টার বাণী, সেই প্রধান উপদেষ্টার বাণীকে নিয়ে একটা সুন্দর ফটোকার্ড তৈরি করা হয়েছে। তিন বেলায় তিনভাবে কিভাবে কথা বলা হচ্ছে সেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং এই ফটোকার্ডটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। সেখানে প্রথম নিউজে বলা হচ্ছে যে মন খুলে আমাদের সমালোচনা করুন, এটা বলছেন প্রধান উপদেষ্টা। দ্বিতীয়টা নিউজ এসেছে সমালোচনামূলক কন্টেন্ট সরাতেই গুগলকে বেশি অনুরোধ অন্তর্বর্তীকালীন সরকারের। আর তৃতীয়টা হচ্ছে সাংবাদিকতায় এর চেয়ে ভালো সময় আর আসেনি, প্রেস সচিব। প্রেস সচিব বলছেন সাংবাদিকতায় এখনকার চাইতে ভালো সুযোগ আসেনি ৫৪ বছরের ইতিহাসে, এমনকি পাকিস্তান আমলে, এমনকি ব্রিটিশ পিরিয়ডেও এরকম স্বাধীনতা সাংবাদিকরা ভোগ করেনি যেটা এখন ভোগ করছে। প্রধান উপদেষ্টা বলেছিলেন মন খুলে আমাদের সমালোচনা করুন, কিন্তু ভেতরের তথ্য ডয়চে ভেলের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে প্রধান উপদেষ্টার ছবি দিয়ে তারা শিরোনাম করেছে, সমালোচনামূলক কন্টেন্ট সরাতে গুগলকে অনুরোধ অন্তর্বর্তী সরকারের। অর্থাৎ গুগলকে সরকারের যত সমালোচনামূলক কন্টেন্ট রয়েছে, পোস্ট রয়েছে, সেগুলো সরানোর জন্য অনুরোধ করেছে সরকার। কি বলছে বিস্তারিত news? অন্তর্বর্তীকালীন সরকারের চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসে গুগলের কাছে কন্টেন্ট সরানোর 279টি অনুরোধ বাংলাদেশ সরকারের। 279টি পৃথক পৃথক অনুরোধ করেছে বাংলাদেশ সরকার গুগলের কাছে যে সমালোচনামূলক এই কন্টেন্টগুলো আপনারা সরিয়ে নিন। অনুরোধ করেছে, এর বেশিরভাগই সরকারের সমালোচনামূলক পোস্ট। সরকারের এই অনুরোধে গুগল খুব কমই সাড়া দিয়েছে, অর্থাৎ গুগলের সাড়া দেওয়ার পার্সেন্টেজ একেবারেই কম। যেগুলো গুগল মনে করেছে তাদের নীতি বিরুদ্ধ, নীতির বিরোধী পোস্ট, সেগুলো শুধু সরিয়ে নিয়েছে, কিন্তু সরকারের অনুরোধে ঢেকি গেলেনি তারা। গুগল আলফাবেট নিজেদের 2025 সালের জানুয়ারি থেকে জুন মাসের স্বচ্ছতা প্রতিবেদন সম্প্রতি প্রকাশ করেছে। তাতে সরকারের কী ধরনের কন্টেন্ট সরিয়ে নিতে সরকার কী ধরনের কন্টেন্ট সরিয়ে নিতে অনুরোধ করেছে, কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা তুলে ধরা হয়েছে। সরকারের অনুরোধ বলতে সরকারি বিভিন্ন সংস্থার কাছ থেকে পাওয়া অনুরোধের কথা বোঝানো হয়েছে, অর্থাৎ গুগল বুঝিয়েছে সরকারের বিভিন্ন সংস্থা থেকে এই অনুরোধগুলো করা হয়েছে। প্রতিবেদনে দেখা যায়, এ সময় সরকার গুগলের কাছে কন্টেন্ট সরানোর জন্য 279টি আবেদন করেছে। এর মধ্যে আইটেম রয়েছে 279টি অনুরোধে যে আইটেমের পরিপ্রেক্ষিতে করা হয়েছে সেই আইটেম সংখ্যা হচ্ছে, কন্টেন্ট সংখ্যা হচ্ছে 1023টি। 1023টি কন্টেন্ট সরানোর জন্য 279টি পৃথক পৃথক আবেদন করেছে সরকার। এই যখন অবস্থা, তখন এই বছরের প্রথম 6 মাসে পাঠানো অনুরোধের সবচেয়ে বেশি 181টি ছিল সরকারের সমালোচনামূলক কন্টেন্ট সরানোর আবেদন। গুগল বলছে, বাংলাদেশ থেকে অনুরোধ করা আইটেমগুলোর 65% বেশি ক্ষেত্রে যথেষ্ট তথ্য ছিল না। অর্থাৎ 65% বেশি ক্ষেত্রে কোনো মানে তাদের যে তথ্যগুলো প্রয়োজন সেই তথ্যগুলো দেয়া হয়নি, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। 16.1% কন্টেন্ট আগেই সরানো হয়েছে, 9%, আইনি প্রক্রিয়ায় 2.5% সরানো হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে 11.5% কন্টেন্ট গুগল সরিয়েছে। নীতি অনুযায়ী 3.7% সরানো হয়েছে এবং 3.5% ক্ষেত্রে কন্টেন্টই পাওয়া যায়নি। এরকম মানে যেগুলো অনুরোধ করেছে তার মধ্যে 3.5% ক্ষেত্রে কন্টেন্ট খুঁজেই পাওয়া যায়নি। তার মানে গুগলের কাছে যে অনুরোধ সরকার করেছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 11 থেকে 12% সরিয়ে নিয়েছে গুগল, কিন্তু সেটা গুগল বলছে যে এই অনুরোধের প্রেক্ষিতে সরানো হয়নি। গুগলের যে নিয়ম নীতি, সেই নীতি বিরুদ্ধ ওইগুলো মনে করেছে তারা, এই কারণেই সেগুলো সরিয়ে নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সরকার তাদের সমালোচনামূলক পোস্ট কেন সরিয়ে নিতে বলল, যখন প্রধান উপদেষ্টা বলেছেন একেবারে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আপনারা মন খুলে সমালোচনা করুন আমাদের, যখন আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন যে ইতিহাসের সব থেকে ভালো সময় এখন সাংবাদিকরা কাটাচ্ছেন, তারা প্রাণ খুলে মন খুলে কথা বলতে পারছেন, যার যা ইচ্ছা লিখতে পারছেন, বলতে পারছেন, এরকম মুহূর্তে কেন সমালোচনা কন্টেন্ট গুগলকে সরিয়ে নেওয়ার অনুরোধ জানানো হলো এবং কেন গণমাধ্যমে এই খবরটা আসলো, এটা নিশ্চয়ই একটা বড় ব্যাপার। তাহলে কি সরকার মানে মুখে যাই বলুক না কেন সমালোচনাকে ভয় পাচ্ছে? সমালোচনাকে ভয় পাওয়া কি সঠিক মানুষের